চিন্টুর চোখে লাগল চশমা। আরে হ্যাঁ, চিন্টুকে এখন চশমা পরতে হবে, কিন্তু কার মতো? ঠাকুমার মতো কাছের জিনিস দেখার জন্য, না দিদির মতো দূরের জিনিস দেখার জন্য, না কাকুর মতো কাছের ও দূরের দুটোরই জন্য? চোখ পরীক্ষা করার সময় ডাক্তার চার্টে লেখা অক্ষরগুলো পড়তে বলেন। হল্যান্ডের চক্ষু বিশেষজ্ঞ হারমান স্নেলেন সর্বপ্রথম চার্টের ব্যবহার করেছিলেন। এই জন্য এই চার্ট তার নামেই পরিচিতি লাভ করেছে। এই চার্টের মধ্যে অক্ষর দেখতে পাবে। শুরুর লাইনের অক্ষরগুলো বড় ও মোটা হয়, পরের অক্ষরগুলো ছোট হতে থাকে ও শেষের অক্ষরগুলো সবচেয়ে ছোট হয়। আমরা চোখ দিয়ে কিভাবে দেখি এটা বোঝার জন্য আমরা কিভাবে দেখি এই ভিডিওটি দেখো। চশমার নম্বর এইভাবে লেখা হয়। শেষ পর্যন্ত চিন্টুর চোখে চশমা লেগেই গেল। পড়ার সময় বইকে চোখের একেবারে সামনে নিয়ে আসতে হলে, বোর্ডে লেখা শব্দ ঝাপসা দেখতে পেলে বা বারবার চোখ কচলানোর অভ্যেস থাকলে তোমার অবশ্যই চোখের পরীক্ষা করানো প্রয়োজন।